ফোন ধরছে না কেন ওরা কেউ? এতক্ষণ তো পার্লারে লাগার কথা নয়। এরপর তো বাড়িতে গেস্টরা আসতে শুরু করে দেবে। ও সবাই তো এসে কনক আর ঝিলমিলের সঙ্গেই আগে দেখা করতে চাইবে। গাড়িতে আছে বলে শুনতে পাচ্ছে না। একবার একবার পার্লারে ফোন করব।
তো আর কিছু বলুন।
এই চলো ফুচকা খাওয়া যাক।
ফুচকা?
হ্যাঁ ভালোবাসো না? আরে বাবা, নাইনটি পার্সেন্ট মেয়েরা তো ফুচকা দেখলেই পাগল হয়ে যায়।
আর আমিও ফুচকা ভালোবাসি, কিন্তু আপনি তো একজন ডক্টর, আর ডক্টরেরা কি খায় ফুচকা?
সো তুমি এমনভাবে বললে জানো আমি এলিয়ান। আরে বাবা, ডক্টর বলে কি ফুচকা ভালোবাসবো না?
হুম
হ্যাঁ, আমরা হয়তো এই হাইজিনের ব্যাপারটা নিয়ে একটু খুঁতখুত করি ঠিকই, কিন্তু মাঝে মধ্যে খেতে ইচ্ছে করে।
হুম তাহলে তো খাওয়া যেতেই পারে, চলুন।
রিয়েলি?
হুম
আচ্ছা, ওই তো ফুচকা, চলুন। দাদা, আচ্ছা ঝাল কম না ঝাল বেশি?
ঝাল কম। Thank you.
আচ্ছা, তখন থেকে আর চোখে আমার দিকে কি দেখছো বলো তো?
একটা কথা জিজ্ঞেস করবো,
মোটে একটা? আরে আমি একশোটা শুনবো বলে কবে থেকে ওয়েট করে আছি।
দাড়িটা কাটলেন কেন?
সে একজন পছন্দ করে না বলেছিল, তাই।
ব্যাস, আপনাকে একজন বললো আর আপনি দাড়ি কেটে ফেললেন?
আচ্ছা, ভালো লাগছে না খারাপ লাগছে?
সেটা আমি কি জানি, আপনাকে যে কাটতে বলেছে তাকে গিয়ে জিজ্ঞেস করুন।
ও রিয়েলি? তাহলে ভাবছি আবার ফিরিয়ে আনবো। আর কটা দিনের তো ব্যাপার, তারপরেই আবার খোঁচা খোঁচা দাঁড়িয়ে উঠে যাবে।
এ না, ভালো লাগছে দেখতে।
হ্যাঁ, আমি মিসেস চৌধুরী বলছিলাম। হ্যাঁ, আচ্ছা, ঝিলমিল কনক কি আপনাদের ওখান থেকে বেরিয়েছে নাকি? ও, অনেকক্ষণ বেরিয়ে গেছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you.
হ্যাঁ ছোট, খবর পেলি কোনো?
আমি ফোন করেছিলাম দিদিভাই পার্লারে, অনেকক্ষণ বলছে ওখান থেকে বেরিয়ে গেছে। পার্লার তো কাছেই, এত সময় তো লাগার কথা নয়।
তাই তো। হ্যাঁ রে, তুই ঝিলমিলকে একটা ফোন করে দেখ না।
করেছি দিদিভাই, ও ধরছে না।
কি হচ্ছে বলতো, আমার তো খুব ভয় করছে। যখনই আমাদের বাড়িতে কোনো ভালো কিছু হয় তখনই একটা গন্ডগোল বাঁধে।
এত টেনশন করো না দিদিভাই, আমি দেখছি, আমি অলিকে আরেকবার চেষ্টা করছি। তুমি বরং যাও ড্রয়িংয়ে গিয়ে দেখো কেউ এলে টেলে একটু রিসিভ করো। হুম, আমি আসছি।
ও হ্যাঁ, তাই তো, তুই ফোনটা আরেকবার করবি কেমন?
খুব ঝাল দিয়েছিল ফুচকাটা।
এই ও হ্যাঁ
ও আমার ফোন, ছোট মা, ছোট মা ফোন করেছে।
হ্যাঁ, তো ফোনটা ধরো, হয়তো হয়তো দরকার হতে পারে, ধরো।
কি কি হবে? হ্যালো,
অলি কোথায় তোমরা? কতক্ষণে ফিরছো?
আমরা?
অলি গেস্টরা আসতে শুরু করে দিয়েছেন, আর একদম দেরি করো না, ওদেরকে বলো এক্ষুনি বাড়ি আসতে।
হ্যাঁ হ্যাঁ ছোট মা আসছি, এক্ষুনি আসছি। ছোট মা ফোন করেছিল, এক্ষুনি বাড়ি যেতে বলেছে। চলুন তাড়াতাড়ি, চলুন এবার যাই।
হ্যাঁ, আমার গাড়িতে তোমার শপিং ব্যাগগুলো রয়েছে, আমি আমি তোমাকে পৌঁছে দিয়ে আসছি, চলো।
হ্যাঁ চলুন চলুন।
দিদি আসুন আসুন, খুব খুশি হয়েছে আপনারা এসেছেন।
আরও আগে আসবো ভেবেছিলাম, আপনাদের বাড়ির অনুষ্ঠান মানেই একটা ইভেন্টফুল ব্যাপার, সেটা মিস করতে চাই না, একটু দেরি হয়ে গেল।
ঠিক আছে মহেশ, তুমি ওনাদের।
হ্যাঁ আসুন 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 আসুন।
মহেশ।
হ্যাঁ দিদি,
এই তো এলেন, এক্ষুনি যাবেন কি করে?
ভালো নেই।
না না ঠিক আছে ঠিক আছে, তবে ওরা তো স্পেশাল, আর স্পেশালদের জন্য একটু তো ওয়েট করতেই হবে নাকি? হ্যাঁ কি রে,
কি ব্যাপার বলতো, ওরা এত দেরি করছে কেন?
তুইও তো ইন্দিরার মতো চিন্তা করতে আরম্ভ করলি।
কারণ আছে দাদা, কারণ আছে। এই তো দেখলি তো, কথা শুরু হয়ে গেছে, দেখলি? হ্যাঁ, আরে মিসেস গোস্বামী ওদের সঙ্গে আছেন না, আমি ওর কাছ থেকে একটু সেন্স আশা করেছিলাম।
দূর, ওনার কাছে এসব এক্সপেক্ট করিস না। আমাদের অলি কনক অনেক বেশি সেন্সিবল।
আসলে মানে সাজতে একটু টাইম লাগে তার জন্য। আপনারা নিন না, আসছি এক্ষুনি।
ওই তো আসছে সব, দেখ। হ্যাঁ এসো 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 এসো। হ্যাঁ যাও। ভালো আছো?
এই ছোট, ঝিলমিল ফোন করলো, কিছু জানালো?
দিদিভাই, অলির সঙ্গে কথা হয়েছে, ওরা আসছে।
ছোট মা, এটা কিন্তু আমাদের একটা বোকামি হয়ে গেল। আমাদের উচিত ছিল নয় আমরা বা নয় সমা কাউকে ওদের সাথে যাওয়ার। এখন সবাইকে আনসার দিতে দিতে আমি ফেড আপ হয়ে যাচ্ছি।
না না, অলির সঙ্গে ওর কথা হয়েছে, ওরা আসছে।
আরে সেটা তো আমরা এক ঘন্টা ধরে তাই বলে যাচ্ছি, কিন্তু এটা তো আমাদের জানা দরকার, ওরা আছেটা কোথায়?
আচ্ছা ঠিক আছে দাদা ভাই, তুই মাথা ঠান্ডা কর, আমি আমি দেখছি, আমি বেরিয়ে দেখছি কি করা যায়। হ্যাঁ
কোথায় যাচ্ছিস? হ্যাঁ তুই এখানে থাক, যেরকম অ্যাটেন্ড করছিলিস ওরকমই কর, এখন যেতে হবে না।
কিছু বুঝতে পারছি না, কোথাও কোনো পাত্তা নেই, কিছু নেই। This is too much. Quite embarrassing.
Cool cool, আমি দেখছি। অভ্র, হ্যাঁ তুই ঝিলমিলকে একটা ফোন কর শিগগির। ফোন
শোন, যা করছিস কর, কিন্তু এরকম আলাদা হয়ে জটলা করাটা ঠিক হচ্ছে না।
এটা ঠিক হচ্ছে না, আমার মনে হচ্ছে নিশ্চয়ই কিছু একটা ওরা ঘটাবে।
না না, কিচ্ছু হবে না, এত নেগেটিভ চিন্তা করছিস কেন? দেখছিস তো সবাইকে ব্যাপারটা জানতে তো ঠিক হবে না। তারা সামনে সামনে একটু সামনে চলে আসবে, চলে আসবে।
ছোট, মিসেস গোস্বামী এসে গেছেন।
শিখা, কি গো, কোথায় গেছিলে তুমি? এদিকে সমস্ত আত্মীয় স্বজন এখানে অপেক্ষা করছে, মেয়েগুলো তোমার সঙ্গে গেছিল, খোঁজ করছিল।
কনক কোথায় মিসেস গোস্বামী?
কনক কই? ও,
what do you mean? আপনি কি কনককে একা ছেড়ে দিয়েছেন নাকি?
আমি ছাড়া আর কে বেয়াই মশাই? ও কি আমার হাতের মুঠোয় আছে নাকি?
প্লিজ বলুন না বৌরানী কোথায়, প্লিজ।
দেখলি তো ঝিলমিল, এই ভয়টাই আমি পাচ্ছিলাম।
আস্তে কথা বলো।
এবার এদের এদের এতগুলো প্রশ্নের কি জবাব দিয়ে আমি বলতো?
আচ্ছা মা, প্লিজ প্লিজ শোনো, অনেক লোকজন আছে এখানে, তুমি চেঁচিও না, আস্তে কথা বলো।
সব শেষ হয়ে গেল রে, মান সম্মান সব খুইয়ে।
আপনি কি বলবেন কনক কোথায় আছে?
বিয়ান, আমি সত্যি জানি না তো কনক কোথায় আছে। আমাদের কোনো কিছু না বললে হুট করে এদিক ওদিক চলে গেল, ওকে খুঁজতেই তো এতটা সময় লেগে গেল। আমি ভাবলাম ঠিক আছে বাবা কোথায় নেই, তা হয়তো নিশ্চয়ই বাড়ি পৌঁছে গেছে। তা এখন এসে দেখি বাড়িতে বাড়িতেও তো নেই, কোথায় গেল যে মেয়েটা? হায় রে কনক, এ তুই কি করলি রে, কোথায় গেলি?
রে কনক।
সব নিয়ে চলে যাও এখান থেকে, আর আসবে না এখানে।
আমার একটা ভুলের জন্য এই একটা বছর ধরে তুমি যে কষ্ট পেয়েছো, আজ আমি নিজে হাতে সেটা শেষ করতে চাই।
ছোট মা।
সইটা করে দাও।